আপনার স্বামী আপনাকে অনেক ভালোবাসে, আপনার স্বামী আপনার পথ চেয়ে আছে চাতক পাখির ন্যায়। কখন আপনি তার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে আবার তার কাছে ফিরে আসবেন, তার সাথে সংসার করবেন। মনে রাখবেন, আপনার ভাই বোনের সাথে কিন্তু আপনার অসংখ্যবার, অসংখ্য অসংখ্যবার মারামারি হয়েছে, কাটাকাটি হয়েছে। কই তারপরে তো আপনি আপনার ভাই বোনদেরকে অস্বীকার করেন নাই, তাদেরকে ছেড়ে চলে যান নাই। আপনি নিজেকেই প্রশ্ন করেন, একবারও গেছেন? যান নাই। আপনার বাবা মার সাথে কি আপনার ঝগড়া কম হয়েছে, রাগারাগি কম হয়েছে? কখনোই না, অসংখ্য অসংখ্য বার হয়েছে। একটা জায়গা থাকলে, একই জায়গায় থাকলে ঝগড়াঝাটি হবে, একটু মারামারি হতে পারে, একটু রাগারাগি হতে পারে। এগুলো যদি আপনি মানিয়ে না নেন তাহলে কিভাবে আপনি সংসার করবেন? ধরুন এই স্বামীকে আপনি তার ডিভোর্সের মাধ্যমে আলাদা করলেন, সংসার করলেন না। এর পরের স্বামী খারাপ, তার সাথেও সংসার করলেন না। তারপরের স্বামী খারাপ, তার সাথেও সংসার করলেন না। তাহলে আপনি কি করবেন? এভাবে কি আপনি সারা জীবন শুধু বিয়ে করতেই থাকবেন? এতে কি আপনার জীবনের কোনো কিছু হবে? আপনার ভবিষ্যৎ কি হবে? আপনার ভবিষ্যৎ পুরো অন্ধকার হয়ে যাবে। একটু মানিয়ে নিন, আপনারই তো স্বামী, ভালোবাসার মানুষ। আপনার হাসর হবে স্বামীর সাথে, আপনি জান্নাতে যাবেন আপনার স্বামীর সাথে, সব কিছু হবে আপনার স্বামীর সাথে। বাবা মার সাথে কিন্তু আপনি বেহেশতে যেতে পারবেন না, বাবা মার সাথে আপনার হাসর হবে না, ভাই বোনের সাথে আপনার হাসর হবে না।